প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় remal নিয়ে সুখবর দিল আবহাওয়া অফিস। কয়রা খুলনা অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় remal উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসাবে বর্তমানে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টি জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। সোমবার আবহাওয়া অধিদপ্তর 19 নম্বর বিশেষ ও সিরিজ সর্বশেষ বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কয়রা খুলনা অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় remal উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসাবে বর্তমানে যশোর তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। এই অবস্থায় পায়রা ও মোংলা সমুদ্রবন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে 3 নম্বর স্থানীয় সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অন্যদিকে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্রবন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহ মঙ্গলবার সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার পাশাপাশি সাবধানে চলাচল করতে বলা হয়েছে।